আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা 2023, সাজেশন হচ্ছে 2025। তারই আলোকে আমরা উদ্ভিদ বিজ্ঞান ষষ্ঠ পত্র সাজেশন তৈরি করে ফেলেছি। তো আমাদের হাতে এই মুহূর্তে সাজেশন রেডি রয়েছে ডিগ্রি দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের, অনার্স প্রথম এবং চতুর্থ বর্ষের। তো এই হলো বিষয়। আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষা 3 মাস এবং 4 মাস আগে থেকে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি, যাতে করে তোমরা আগে থেকে সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করতে পারো। তো যাই হোক, আমরা থাম্বনেল অনুসারে উদ্ভিদ বিজ্ঞান ষষ্ঠ পত্র নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো উদ্ভিদ বিজ্ঞান ষষ্ঠ পত্রের টোটাল অধ্যায় হচ্ছে 4টি। তো 4টির থেকে আমরা প্রশ্নপত্র ক বিভাগের জন্য বাছাই করে ফেলেছি 30টি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন বাছাই করে ফেলেছি 30টি প্লাস। তো বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি যে আমাদের সাজেশন থেকে যেরকম কমন ছিল আলহামদুলিল্লাহ 70% প্লাস থেকে 100%-এর মধ্যে। তো এখন আমরা জানার চেষ্টা করবো সাজেশনের সম্মানই কতটুকু। তো প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে প্রশ্নপত্র 105, দুইটি পত্র 210, তিনটি, চারটি, পাঁচটি এবং ছয়টি পত্রের মূল্য একই, অর্থাৎ 310 টাকা পেমেন্ট করে তোমরা প্রশ্নপত্র নিতে পারবা। তো আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও তাহলে সেক্ষেত্রে প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে যে 50 টাকা দুইটি, 100 টাকা তিনটি বা চারটি পত্রে একই পেমেন্ট 150 টাকা। তো টোটাল অফার হচ্ছে গণিত বাদে তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্রগুলো পেয়ে যাবে। এখন আসি গণিতের বিষয়টা। তো যেহেতু গণিত দুইটি পত্র রয়েছে ডিগ্রি তৃতীয় বর্ষের জন্য, তো প্রত্যেক পত্রের ক্লাসের মূল্য হচ্ছে 250 টাকা, আর দুইটি পত্র একত্রে নিলে 350 টাকা পেমেন্ট করে তোমরা ক্লাসগুলো পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশন বিষয়ে জানতে পারবা। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।